দাও বাবা।
মালাটা পরিয়ে দাও। সাত্তার?
এ বাঁধন কি আত্মার? কে এই ছেলে? বুঝিস না, ইটিস পিটিস।
শেষবার তুমি যখন আমার দোকান থেকে রে ডিটারজেন্ট পাউডার এনেছিলে, সাথে যে ফ্রি লিভানা বিউটি বারটি ছিল, সেটা তো আনোনি।
Thank you Sattar ভাইয়া।
ও আচ্ছা।
কালার গার্ড অপটিক্যাল ব্রাইটনার ও ডার্ক লক সমৃদ্ধ রে ডিটারজেন্টের 1 কেজি প্যাকের সাথে 75 গ্রাম লেভানা বিউটি বার একদম ফ্রি। রে ডিটারজেন্ট পাউডার, ভিতর থেকে পরিষ্কার।
ইসলাম বই পড়তেছিলাম, তো পড়তে পড়তে হঠাৎ দেখি আমার সামনে বয়েলের সূত্র চলে এলো।
কোনো বস্তুর চাপ বাড়লে আয়তন কমে, আর আয়তন বাড়লে চাপ কমে। তার জন্য আমাদের লাগবে এক বোতল পানি আর একটা কলমের হেড আর কিছু তার। এভাবে পেঁচাই নিতে হবে, আর এইভাবে এই যে নিচে এইভাবে লাগিয়ে দিতে হবে, যাতে নিচটা ভারী থাকে আর ওপরটা যাতে হালকা থাকে। এবার কি করতে হবে, ওই যে ঢাকনাটা খুলতে হবে। খুলে এই যে হেডটা দেখতে পাচ্ছেন, এটা ডুবিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু ভেসে আছে। আর আমি যদি এখানে বল প্রয়োগ করি বা চিপে ধরি, তাহলে ভেতরের চাপটা বাড়বে, আর এই যে কলমের এই হেডটা আছে এর ভেতরের চাপও কমবে, আর এই হেডটা নিচে চলে যাবে। তো দেখুন, এই যে নিচে চলে গেল। এই যে দেখুন আবার ভেসে উঠেছে। এই যে দেখুন চাপ দিলে নিচে চলে গেল। এই দেখুন আবার ভেসে উঠলো। বুঝে নিয়ে এলাম বন্ধ।
আমার আর কিছু বলার নাই, শুধু এটা বলবো, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল সিলেক্ট করে নাই, তাদের নুনু ছোট হয়ে যাবে। আমিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
The world is my canvas. I paint with my life. No boundaries, no limits, no.